ছেলে মেয়েদের লাস্ট এক্সাম, অর্থাৎ ওদের পেলে ক্লাসের শেষ এক্সাম, অর্থাৎ থার্ড সেমিস্টার এক্সাম শেষে আমরা সবাই চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে। আর আমাদের যাওয়ার একটা উদ্দেশ্য ছিল, আর সেটা হচ্ছে আমাদের আজকে স্পেশাল ট্রিট দিবে, সেজন্যই হচ্ছে যাওয়া হাজি মোবারক বিরিয়ানিতে। আর এই যে হচ্ছে আমাদের হোস্ট, এনার মেয়ে অর্থাৎ স্নেহা, অর্থাৎ আমাদের ছেলের বান্ধবী, যেটা আমাদের ছেলেদের বান্ধবী, তার হচ্ছে জন্মদিন ছিল। আর জন্মদিন উপলক্ষে হচ্ছে বৌদি আমাদের ট্রিট দেওয়ার কথা ছিল এজন্যে, এবং এটা ছিল ওদের হচ্ছে এক্সাম, লাস্ট এক্সামের সময়। তো আমাদের সবাইকে নিয়ে যাওয়া হয়েছিল হাজি মোবারক বিরিয়ানি হাউজে আমাদের মোরগ পোলাও খাওয়ানোর উদ্দেশ্য। তো সেখানে আমরা সবাই বসে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের ছেলেমেয়েরা তো আসলে পরীক্ষা কী জিনিস কিছুই বুঝে না, বা কি কবে পরীক্ষা শেষ হচ্ছে কবে পরীক্ষা শুরু হচ্ছে এগুলো তারা কিছুই বোঝে না। ওদের আমরা স্কুলে নিয়ে যাই, ওদের যেগুলো পড়ায় ওরা সেগুলাই পড়ে। আলাদা করে যে পরীক্ষা বলতে কোনো জিনিস আছে এটা কিন্তু তারা বোঝে না বা জানেও না, তাই তাদের মধ্যে কোনো ফিলিংসও নাই। বাট আমাদের ছেলে মেয়েদের এক্সাম মানে কিন্তু মায়েদের এক্সাম। মায়েরা প্রচুর পরিমাণে টেনশনে থাকে ছেলে মেয়েদের কখন কি করাবে কি পড়াবে। আসলে এটা শুধু আমি না, প্রত্যেকটা মায়ের মধ্যেই হয়। আমি যেটা মনে করি যে এখন ছোট ছোট বাচ্চা বলেন বড় বাচ্চা বলেন, সব বাচ্চাদের এক্সাম আসলে মায়েরা খুব ব্যস্ত হয়ে পড়ে। তো গল্প করতে করতে আমাদের খাবারও পরিবেশন করে দিচ্ছিল ওখানকার ভাইরা। হচ্ছে আমাদের কিউট বেবি, যার জন্মদিন ছিল, স্নেহা, ও চুপচাপ বসে আছে, লক্ষ্মী মেয়ে। তো আমরা আসলে সবাই দোয়া করি যেন মেয়েটা অনেক বড় হয়, তার বাবা মার মনের আশা পূরণ করতে পারে, আল্লাহ ওকে অনেক হেদা হে হায়াত দান করুক, এটা সবসময় আমরা প্রার্থনা করি। তো আমাদের বাচ্চারা আসলে ওভাবে খেতে চায় না, সবাই কোক নিয়ে ব্যস্ত। তো আমি আসলে খাবার নিচ্ছিলাম যে ছেলেকে একটু খাওয়াই দেওয়া যায় কিনা, কারণ এই মোরগ পোলাওটাতে একদমই ঝাল নাই, আর ও যেহেতু ঝাল ছাড়া খায় অবশ্যই সে খাবে, এরকম একটা আশা আমার ছিল। তা আলহামদুলিল্লাহ সে খাচ্ছিল, সব ভাবিরা খুব এনজয় করতেছিল। আসলে খাবারটা বড় বিষয় না, সবাই একসঙ্গে হয়েছে আমরা, এটাই সব থেকে বড় বিষয়। সবাই একসঙ্গে আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছি, বিভিন্ন ধরনের কথা বলেছি, মজা করেছি, এটাই সব থেকে বড় ব্যাপার। এর মধ্যে অনেক ভাবিরাই থাকবে না, অনেকে চলে যাবে, অনেকে আবার বাচ্চাদের স্কুল চেঞ্জ করেছে, যেমন এই বৌদিটা চলে যাচ্ছে, একদম গ্রামে শিফট হয়ে যাচ্ছে, তার নিজেদের এলাকায় ঢাকা থেকেই চলে যাচ্ছে। তাই যেরকম মন খারাপও সবার লাগছিল, সেরকম একটা আনন্দও করতেছিলাম যে মন খারাপ করলেই তো হবে না, জিনিসটাকে এনজয় করতে হবে, কারণ তার জন্মদিন উপলক্ষে আমরা গিয়েছি, এখানে তো মন খারাপ একদমই দেখানো যাবে না। আর এই যে আমাদের সুন্দর বৌদি যে আমাদের ট্রিট দিচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্যে। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। তো আমরা সবাই হচ্ছে প্রিপারেশান নিচ্ছিলাম বাসায় যাব। আর এই যে যে বৌদি যে আমাদের ট্রিট দিল, তাকে বলতেছিলাম যে আপনি আমাদের বাসায় চলেন, কারণ তার বাসায় নাকি দুই দিন যাবৎ পানি নাই, অর্থাৎ তাদের বাড়িওয়ালা পানি দিচ্ছে না বা কোনো কারণে তাদের বাড়ির কোনো একটা প্রবলেমের কারণে হচ্ছে তাদের পানি বন্ধ হয়ে গিয়েছে, তাই তাকে বলতেছিলাম যে আমাদের বাসায় চলেন। আর লাস্ট হচ্ছে একটা ফটো সেশন করলাম, সবাই একটা ফটো ফ্রেমে আবদ্ধ হলাম যেন এটা স্মৃতি হিসেবে থাকে, বাচ্চারা বড় হলে যাতে দেখাতে পারি। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।